সিঙ্গেল কাচের গ্যাসের চুলার সমস্যা, গ্যাসের চুলায় ধপধপ করে। যেমন এই যে গ্যাসের চুলাটা দেখতে পারতেছেন, এটার যে ফাঁকা বা ছিদ্রগুলো রয়েছে, যে কাছে নিয়ে দেখায়, এই ছিদ্রগুলো যখন বন্ধ হয়ে যায় তখন অনেক সময় বন্ধ হওয়ার কারণ হচ্ছে যে আপনারা যে রান্নাটা করেন, রান্নার যেই যে পানি বা দেখা যাচ্ছে রান্নার যেই পানির যে দুধের যে ফেনা, এগুলো বিভিন্ন ধরনের খাদ্যগুলো এটার মধ্যে আটকে থাকে। এই কারণে যখন সুইচটা অন করেন তখন লাল আগুন বের হয়। সুইচটা কন্ট্রোল করার পরে এই লাল আগুনটা যায় না, তার মানে এই ছিদ্রগুলো নষ্ট থাকে। এই চুলাটার মূলত এই যে সুইচটা দেখতে পারতেছেন, এই সুইচের সাথে যে নজেল, এই নজলটা ভেঙে গিয়েছে। তো আমরা এই নজেলটা চেঞ্জ করেছি এবং পুরো মেশিনটা ফুল সিস্টেমকে চেঞ্জ করে রিপেয়ার করে আবার নতুন করে লাগিয়েছি সার্ভিসিং করে। তো কিভাবে লাগালাম এই ভিডিও আমার কমেন্টে আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারবেন।